আমানতের সাথে তারা হুজুর কেবলা রহমাতুল্লাহ থেকে শুরু হয়েছে। তিনি নিজে কোরআন সুন্নাহর উপরে চলতেন, তার ভক্ত মুরিদদেরকে কোরআন সুন্নাহর উপরে পরিচালনা করে গেছেন। অনুরূপভাবে আমাদের পীর মুর্শিদ কেবলা আব্বা হুজুর রহমাতুল্লাহ কোরআন সুন্নাহর উপরে চলেছেন এবং ভক্ত মুরিদদেরকে কোরআন সুন্নাহর উপরে পরিচালনা করে গেছেন। ইনশাআল্লাহ এখন পর্যন্ত কোরআন সুন্নাহর উপরে চলছে। এই আস্থা বিশ্বাস আপনাদের আছে না নাই? জোরে কোন আছে না নাই? তাইলে আমি মনে করি বর্তমান ফিতনার যুগ, নবী বলেছেন বৃষ্টির মতো ফিতনা বর্ষণ হবে, ফিতনার যুগ। এই ফিতনার যুগে ঈমান আমল সেভ করা, রক্ষা করা বড় কঠিন হয়ে গেছে। এই জন্য আমি মনে করি এখন বুঝতে পেরেছেন, কানের মধ্যে তুলাতে আগে আপনি কনফার্ম হবেন কারা আমানতের সাথে এদের দিন প্রচার করে, এটা ঠিক করে এরপরে কানের মধ্যে তোলা দেন। তোলা দেওয়ার পরে এখান থেকে দিন শিখে পালন করেন, ইনশাআল্লাহ আমরা আশাবাদী, আমরা আশাবাদী ইহকালে পরকালে ইনশাআল্লাহ আমরা কামিয়াবি হব। কারণ এই রাজনীতি আপনার ভাগ করে ফেলছে, হুজুরদেরকে বহু ভাগে ভাগ করে ফেলছে। এখন আপনি দিন কার থেকে শিখবেন? যার যার সুবিধা অনুযায়ী এখন দিন প্রচার হচ্ছে। এই রাজনীতি এদেশের জনগণকে যেমন ভাগ করছে, হুজুরদেরকেও ভাগ করছে। এই রাজনীতি এদেশের সেনাবাহিনীকে ভাগ করছে, এই রাজনীতি পুলিশ বাহিনীকে ভাগ করছে, এই রাজনীতি এদেশের ডাক্তারদেরকে ভাগ করছে, এই রাজনীতি এদেশের ইঞ্জিনিয়ারদেরকে ভাগ করছে। এমনকি প্রত্যেকটি মানুষে মানুষে দ্বন্দ্ব, সংঘাত, সংঘর্ষ সৃষ্টি করে এই পুরা জাতিকে বিষাক্ত করে ফেলেছে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত হিসাব করলে এই রাজনীতি অন্তত বিশ লক্ষ মানুষকে খুন করেছে, বিশ লক্ষ মানুষকে হত্যা করেছে, বহু মানুষকে গুম করেছে, লক্ষ লক্ষ মানুষকে মামলা দিয়ে বিভিন্নভাবে এক কথা একটা আগুনের টুকরায় এই জাতিকে পরিণত করেছে। যদি আল্লাহ আল্লাহ রসুলের সিস্টেমে রাজনীতি চলে আসে, তাহলে দেখবেন একটা খুনও বাংলাদেশে হবে না, কোন মামলা থাকবে না, কেস থাকবে না, সোনার বাংলা হয়ে যাবে। তখন আর দুর্নীতি হবে না, তখন আর ওই টেন্ডারবাজি আর ওই যে টেন্ডার নিয়ে দশ কোটি টাকার হ্যাঁ বরাদ্দ, সেখানে এক কোটি টাকা খরচ করে বাকি পকেটে যাবে না, খালি উন্নতি আর উন্নতি হতে থাকবে। বাংলাদেশ স্বর্ণ দিয়ে রাস্তা বানায় যদি ইসলামের নিয়ম। আমি জানি না আমার কথা কারা শুনছেন, যে আমি কুমিল্লার প্রাণ কেন্দ্র টাউন হল মাঠে আমার বক্তব্য রাখছি। সুতরাং আমাদের আশেপাশে সর্ব ধরনের আমাদের এই কুমিল্লার প্রশাসন থেকে শুরু করে আমাদের কুমিল্লাকে যারা পরিচালনা করে সবাই শুনছেন আমি মনে করি। দয়া করে কথাবার্তাগুলোকে অপোজিটে না নিয়ে একটু বিবেক বিবেচনা দিয়ে একটু চেষ্টা করবেন, একটু ভাবার চেষ্টা করবেন। এত উন্মাদের মতো চললে হবে না, খালি শাসা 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 করে বেহুশের মতো দৌড়াদৌড়ি ছোটাছুটি করছেন, কোন বিবেক দিয়ে চিন্তা করছেন না, ঠান্ডা মাথায় চিন্তা করছেন। ঠান্ডা মাথায় চিন্তা করলে দেখবেন রাস্তা পেয়ে যেতেন। কন্যা সুবহানাল্লাহ। তাইলে ইনশাআল্লাহ শেষ, আমার একদম ক্লোজ হচ্ছে এখন কথাটা, সেটা হচ্ছে যে আমরা নামাজ রোজা করবো আল্লাহ রসুলের তরিকায়, হজ যাকাত পালন করবো আল্লাহ রসুলের তরিকায়, আমরা মনদের পরিবর্তন করবো আল্লাহ রসুলের তরিকায়, রাজনীতি করব আমরা আল্লাহ রসুলের তরিকায়। এইভাবে প্রত্যেকটি কাজকর্ম আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকায় আমরা করতে রাজি আছি কিনা বলুন আমিন। নবী বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু বিমা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। নবী বলছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। যতদিন তোমরা এই দুইটা জিনিসকে আঁকড়ে ধরে করে থাকবে ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, গোমরাহ হবে না। একটা হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আরেকটা হচ্ছে সুন্নাত রাসূলিহি, তার রাসূলের সুন্নাত। মুক্তি পেতে হইলে এই এই দুইটাকে আমাদের আঁকড়ে ধরতে হবে। কি বলেন, রাজি না রাজি? হাত তোলেন সবাই, দেখতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সোনাকান্দা দরবার শরীফ, সোনাকান্দার হযরত পীর সাহেব কেবলা, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহ তাআলা আমাকে কথাগুলো পালন করার তৌফিক দিন এবং আপনাদেরকে পালন করার তৌফিক দিন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাবেন, হারাম থেকে বিরত থাকবেন, নিজের পরিবারটাকে ইসলামের উপরে চালাবেন, দ্বীনি রীতিনীতির উপরে চালাবেন। কারণ পরিবারের কর্তা হচ্ছেন আপনি। আপনি যদি হ্যাঁ পরহেজগার বুজুর্গ হয়ে হয়ে থাকেন আর পরিবারের অন্যায় অপরাধ এগুলোকে আপনি সহ্য করেন, তাহলে আল্লাহ রাসূল আপনাকে দায়ুস বলেছেন, পরকালে গেলে কোনো উপায় থাকবে না। সন্তান যারা ইয়াং তরুণ, আপনাদেরকে বলছি প্লিজ পিতামাতার বাধ্য হয়ে চলবেন, বাপ মার খেদমত করবেন। হ্যাঁ, বর্তমানে আপনারা অহংকারী হয়ে গেছেন, নিজেদেরকে শিক্ষিত মনে করছেন, বৃদ্ধ বাপ মাকে বৃদ্ধাঙ্গুল দেখাচ্ছেন যে তুমি বুড়া মানুষ, তুমি কি বোঝো, আমরা কম্পিউটার চালাইতে পারি, ফেসবুক চালাইতে পারি, আমরা অনার্স করেছি, আমরা ডক্টরেট করেছি, সুতরাং চুপ। এরকম বলে কিন্তু আমাকে অনেকে বলে, কিসের বাপ মা, কিসের শিক্ষা, কিসের মুরব্বী, দিয়ে আমার কোনো দাম নাই। দিন দিন বেয়াদব হয়ে যাচ্ছি আমরা, দিন দিন বেয়াদব। আমাদের বলে ফিরে আমাদের এই স্যার বলেছেন যে হুজুর আমার ছেলে সারা বাংলাদেশে বারোতম হয়েছে ইন্টারমিডিয়েটে, মেডিকেলে চান্স পেয়েছে, বুয়েটে চান্স পেয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, যেটার মধ্যে পরীক্ষা দিয়ে সেটার মধ্যে চান্স পেয়েছে। আমি কই মাশাআল্লাহ অনেক ভালো। তো আমি কি করেছি বুঝতে জানেন? আমার এক ছেলে এক মেয়ে, আমি বলে দিয়েছি যে এগারোটা এগারোটা রাত এগারোটার সময় আমার কাছে মোবাইল জমা দিতে হবে। আমার ছেলে মেয়ে মাশাআল্লাহ বাধ্য, যেমনি আইন করে দিয়েছে সেভাবে দেয়, পড়া টড়া সব ঠিক। তো এভাবে পড়ছে, একটু ড্রাইভ দিছে, যেটার মধ্যে পরীক্ষা দিছে এটার মধ্যে পাস। এরপর স্কলারশিপ পাইছে, কো না তোমার বিদেশে দিতাম না, বাংলাদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। একটু যদি নার্সিং করি তাইলে কিন্তু আমাদের সন্তানরা কামিয়াব হয়। কন্যা সুবহানাল্লাহ। বাসার মধ্যে নাকি টেলিভিশন ছিল, নাটক সাটক ছিল। আমি বলছি যে ঠিক আছে, নাটক সিনেমা যা মন চায় চালাও, তবে আমার একটা অনুরোধ, এক ঘন্টা তুমি আল্লাহর ঘরের দৃশ্য এবং মদিনা শরীফের দৃশ্যটা লাগাই রাখবা, আর এরপরে তুমি যা মন চায় দেখো। তো এই আল্লাহর ঘরের দৃশ্য লাগাইছে আর মদিনা শরীফের দৃশ্য এক ঘন্টা লাগাই রাখে। এবং এইটি দেখতে দেখতে আমাদের মাননীয় মেয়র সাহেবের ওয়াইফ নাকি বলছে যে হুজুর এখন আমার ওয়াইফ করতেছে যে আমার দি হেডি ভাল লাগে না, এইটি দি ভাল লাগে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সুন্দর একটা ফ্যামিলি হয়ে গেছে। দরবারের সহবত, পীর মাশায়েখের সহবত, বুঝতে পেরেছেন এটার আলাদা একটা তাসির আছে। আর জঙ্গিদের সহবত কি এক কথা নাকি? জঙ্গি সন্ত্রাস, হরতাল মার্কা, মিছিল মার্কা, উড়াধুরা, ছিঁড়ে ফেলো, মেরে ফেলো, এই সমস্ত লোকদের সহবত আর হক্কানি পীর মাশায়েখদের সহবত কি এক জিনিস? ভুল পথে পরিচালনা হবেন না। আল্লাহ আমাকে কথাগুলো পালন করার তৌফিক দিন। আর যদি দয়া করে কষ্ট পেয়ে থাকেন আল্লাহ রাস্তে মাফ করবেন। আমি দিনের স্বার্থে কথা বলছি, কোন দলের সাথে আমাদের সংঘর্ষ নেই, যেহেতু আমাদের রাজনীতি মাঝে নেই বা এই প্রচলিত রাজনীতি নেই, সুতরাং আমাদের সংঘর্ষ থাকবে কেন? যারাই ক্ষমতায় আসবে তাদেরই আনুগত্য করি, কারণ আল্লাহ বলেছেন হ্যাঁ আতিউল্লাহ আতিউর রাসূল উলিল আমরে মিনকুম, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। যারা ক্ষমতায় থাকে, আদেশ দেওয়ার অথরিটি আছে, তাদের আনুগত্য করো। তারা যদি কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক নয় এরকম নির্দেশ করে, এটা তো আমাদের মানতেই হবে। এই যে স্কুল কলেজ মন্ত্রণালয়, যে অফিস টফিস, এগুলোর মধ্যে আইন আছে না? আইনগুলো কি কোরআন হাদিসে আছে? কিন্তু কোরআন হাদিসের সাথে সংঘর্ষ নাই, সরকারের আইন, সুতরাং এইটাও আমাদের মানা ফরজ। এই যে ট্রাফিক আইন, লাল বাতি জ্বললে গাড়ি চলবে নাকি বন্ধ? আর সবুজ লাইট জ্বললে গাড়ি চলবে না বন্ধ? এখন আপনি যদি কন যে কোরআন হাদিসের মধ্যে দিয়ে এই আইনটা দেখি না, আমি এসব মানি না, আপনি চালাইলেন গাড়ি, এই লোকও চালাইলো গাড়ি, তখন গাড়ি চলবো নাকি গাড়ির মাথা সব ভাঙ্গিয়া কুটকুটি খাওয়ানোর মতো ইলুড়েছে?
এই জন্য মানা ফরজ, সরকারের আইন মানা কি ফরজ। কিন্তু অনেকে বোঝে না, এই বিদ্রোহ করে সরকারের উপরে শক্তি প্রয়োগ করে, এই করে সেই করে, যা মন চায়। গণতন্ত্র মানে পাগলামি তো, যা মন চাইবে তাই করো, মানে পাগলের জাতি আমরা। জোরে বল নাউজুবিল্লাহ। চোখ বন্ধ করে ইসমে জাতের এক জরুরি জিকির, কি দুই এক মিনিট জিকির করতে পারতাম না নাকি? চোখ বন্ধ করে ইসমে জাতের এক জরুরি জিকির আমার কালবের দিকে মুতাওয়াজ্জি আছে, আমার কোন কালাম পীর সাহেব দাদা পীর সাহেব আমার কালবের ছিল, আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জি আছে, আল্লাহ তাআলার তরফ হইতে কাদরিয়া তরিকার নিসবত অনুযায়ী ইসমাতের এক জরুরি জিকির ফায়েজ আমার কালবে আসুক, আমার কোন মহব্বত শুধু ইসমাতের এক জরুরি জিকির করলে আল্লাহ ইয়া আল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আল্লাহ আল্লাহ।